আসসালামু আলাইকুম। আমি কিভাবে binance অ্যাকাউন্টটা ক্রিয়েট করি এবং আমার এনআইডি কার্ডের মাধ্যমে এটা কীভাবে ফুল verified করি সেই প্রসেসটুকু আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কিভাবে সঠিক নিয়মে খুলবেন সেই প্রসেসটুকু দেখে আসা যাক। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে অথবা আইফোনের অ্যাপ স্টোরে। যাওয়ার পরে আপনারা এখান থেকে সার্চ বারে এসে সার্চ দিবেন, এসে binance লিখে সার্চ দিয়ে দিবেন। আমার স্ক্রিনে যে অ্যাপসটির লোগো দেখতে পাচ্ছেন, এই লোগো দেখে অ্যাপসটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে ট্যাপ করে দেবেন।
ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে I am new to crypto এই অপশনটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে আপনাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে না আসে তাহলে আপনি কি করবেন, এই binance অ্যাপসটা থেকে বের হয়ে আসবেন। আসার পরে আপনি আবার রিফ্রেশ করে নতুনভাবে binance অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর দেখতে পারবেন যে সাইন আপ, সাইন ইন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পরে আপনি এখান থেকে সাইন ইন, সাইন আপে ট্যাপ করে দেবেন। যদি এই পেজটা নাও আসে তাহলে দেখতে পারবেন যে আপনাদের সামনে এই ওয়েলকামের পেজটা চলে আসছে। আসলে পরে আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারেন। আর আমার যেহেতু এই অপশনটা চলে আসছে সেক্ষেত্রে আমি সাইন ইন, সাইন আপ এখানে ট্যাপ করে দিই।
তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসলে ক্রিয়েট এ binance account এখানে ট্যাপ করবেন। তারপর এরকম কিন্তু একটা ইন্টারফেস আসবে, welcome to Binance. এই ইন্টারফেসটা আসলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পালা। এখানে আপনারা সর্বপ্রথম নাম্বার বা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি আপনাদেরকে বলবো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার জন্য, কারণ অনেক সময় নাম্বারে কোড আসে না, প্রবাসে থাকলে নাম্বারে কোড নেওয়াটা বা কালেক্ট করাটা প্রবলেম হয়, যার কারণে এখানে আমি আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেসটা দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সটে ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের সামনে ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা আপনারা চলে যাবেন আপনাদের মেলে। তারপর আপনার জিমেলে এরকম একটা এস এম এস আসবে, এখান থেকে আপনাদের এই কোডটা কপি করে ওই ওখানে বসে দেবেন। আমি কোডটা কপি করে নিচ্ছি। কোডটা এখানে বসে আপনারা অটোমেটিক নেক্সটে ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেওয়া যায়। সর্বপ্রথম আপনারা এখান থেকে একটা বড় হাতের লেটার দেবেন। যখন আপনার তিনটা টিক চিহ্ন উঠবে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। তারপর আপনারা নেক্সটে ট্যাপ করে দেবেন। আর অবশ্যই এই পাসওয়ার্ডটা ভালো জায়গায় আপনারা সেভ করে রাখবেন বা ভালো জায়গায় লিখে রাখবেন, কারণ বারবার যদি পাসওয়ার্ড ফরগেট করেন তাহলে অনেক সময় দেখা যাবে আপনার ইমেলে আর কোনো ধরনের কোডই আসবে না। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছে যে আপনারা কোনো কি ইনভাইটে চলে আসছেন বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন, আপনারা এখান থেকে নোটে ট্যাপ করে দেবেন, এটা অপশনাল। আমি ইয়েসে ট্যাপ করে দিচ্ছি। যদি আপনি ইয়েসে ট্যাপ করে দেন তাহলে আপনাদের সামনে নতুন একটা পপ আপ চলে আসবে। এখানে রেফার আইডি বলে একটা অপশন চলে আসবে। এখানে রেফার আইডিটা আপনারা এখান থেকে বসে দেবেন। আপনারা যদি আমার থেকে লিঙ্কটা নিতে চান তাহলে নিতে পারেন, অথবা যে কারোর রেফার আইডি এখানে বসাতে পারেন। বসালে
আপনারা একশো ইউএসডিটি ফ্রিতে বোনাস পেয়ে যাবেন, এটা কিন্তু সবাই বলছে, কিন্তু মূলত এর পিছনে কি কাহিনী সেই কাহিনীটাই বলছে না। আপনি যদি অ্যাকাউন্ট খোলার চোদ্দো দিনের ভিতর পাঁচশো ডলার এখানে ডিপোজিট করেন, তবেই কিন্তু আপনি একশো ইউএসডিটির ভিতরে কিছু ইউএসডিটি পেয়ে যেতে পারেন। আর যদি আপনি চোদ্দো দিনের ভিতর পাঁচশো ডলার ডিপোজিট না করেন তাহলে আপনি ইউএসডিটি পাবেন না। যার কারণে এখান থেকে রেফারেল কোডটা আপনি বসালেও বসাতে পারেন, না হলে না বসাতে পারেন। আমি এখানে বসিয়ে দিচ্ছি।
তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার আইডেন্টি ভেরিফাইটা কমপ্লিট করতে হবে। তো চলুন দেখা যাক। যার কারণে এখান থেকে আপনারা ভেরিফাই আইডেন্টিটি এখানে ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রেসিডেন্টের জায়গায় আপনারা আপনাদের দেশটা সিলেক্ট করবেন, ইন্ডিয়ার ভাইরা আপনাদের ইন্ডিয়াটা সিলেক্ট করে দেবেন। আর প্রবাসে যারা রয়েছেন যে ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন সে ডকুমেন্টে যেখানকার সেটা আপনারা এখানে সিলেকশন করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস রেখে এখানে কন্টিনিউ ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কান্ট্রি আপনারা আবারও সিলেকশন করে দিবেন। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে লিগেল নেম, এই লিগেল নেমের জায়গায় আপনারা আপনাদের একটা ন্যাশনাল নাম এখানে বসিয়ে দেবেন। ন্যাশনাল নাম বলতে আপনাদের ন্যাশনাল কার্ডে যে নামটা রয়েছে সেম টু সেমভাবে এখানে সেই নামটা বসিয়ে দেবেন। যদি আপনার ন্যাশনাল কার্ড না থাকে তাহলে কি করবেন? যদি আপনার ন্যাশনাল কার্ড না থাকে তাহলে আপনি আপনার পিতা বা মাতা যে কারো ন্যাশনাল কার্ড দেখে এখানে সেই নামটা বসিয়ে দেবেন। যদি এমনটি না হয় কারো এনআইডি কার্ড দিয়ে আপনি যদি করতে না পারেন বা কেউ আপনাকে এনআইডি কার্ড না দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু কৌশলতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনাকে কম্পিউটার দোকান থেকে একটা ন্যাশনাল এনআইডি কার্ড বানিয়ে নিতে হবে। এনআইডি কার্ডটা বানিয়ে আপনাকে এখানে আইডেন্টি ভেরিফাইটা কমপ্লিট করতে হবে। আমি যখন সর্বপ্রথম বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করি তখন কিন্তু কৌশলে এরকম কাজ করেছিলাম, নিজে এনআইডি কার্ড বানিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে তারপরে এখানে ভেরিফাইটা কমপ্লিট করেছি। তারপরে দ্বিতীয় বক্সে অনেকেই প্রবলেম ফেস করবেন। এখানে দেখতে পারবেন যে তাদের ফাদার্স নেমসের জায়গায় রয়েছে স্বামীর নাম। এখন অনেকেই এখানে এসে ফেরত যাবেন যে এখানে কি করবেন বুঝতে পারবেন না, অ্যাকাউন্ট ক্রিয়েটও করবেন না। তাদেরকে বলবো আপনারা আপনাদের স্বামীর নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ এটা বসিয়ে এখানে কন্টিনিউ ট্যাপ করে দেবেন। আমি কন্টিনিউ ট্যাপ করে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু তারা অপশন দিয়েছে যে আপনার কাছে যেটা রয়েছে সেটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারবেন। এখানে national I D card upload and verify, তারপরে হচ্ছে পাসপোর্ট, তারপরে ড্রাইভিং লাইসেন্স। এখানে যেটা আপনারা দিতে চাচ্ছেন সেটা দিয়ে আপনারা
আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। উপরে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন, এটা সবচাইতে বেটার ভেরিফিকেশন, অল্প কয়েক মিনিটের ভিতর হয়ে যাবে, যার কারণে এটাই আপনারা রেখে এখানে কন্টিনিউ ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের ন্যাশনাল এনআইডি কার্ডে যে সিরিয়াল নাম্বারটা রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি, নাম্বারটা বসিয়ে আপনারা কন্টিনিউ ট্যাপ করে দিবেন। তারপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আপনাকে বলছে আপনার ফেসটা সঠিক নিয়মে স্ক্যান করার জন্য। ভিতরে আপনারা যে সূর্য আইকন দেখতে পাচ্ছেন বা একটা লোগো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপ ডাউন করছে, সেই অনুযায়ী সেটা ফলো করে আপনার আইডেন্টি ভেরিফাইটা কমপ্লিট করতে হবে। এখানে আপনারা কন্টিনিউ ট্যাপ করে দিবেন, তারপর এখানে অ্যালাউ ট্যাপ করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের ফেসটা স্ক্যান করে নেবেন।
Nod your head.
এখানে উপরের দিকে আপনারা তাকাবেন, তারপরে মুখটা একটু কথা বলবেন, মানে মুখটা একটু নাড়াচাড়া করবেন।
Good. Open your mouth.
দেখতে পাচ্ছেন নিচে কিন্তু দেখাচ্ছে, আমাকে কিন্তু গুডও বলছে।
Good. Blink your eyes.
এখান থেকে আপনারা চোখের পলকটা একটু ফালাবেন, এরকম মিটমিট করবেন। মিটমিট করার পর তারা অটোমেটিকলি কিন্তু এটা সাবমিট নিয়ে নেবে। তারপর একদিনের ভিতর কিন্তু আপনাকে রিভিউ দেবে যে হলো কিনা। যাই হোক, এখান থেকে আপনারা গো টু হোম পেজে ট্যাপ করে দেবেন। তারপরে আপনাদের যে আইডেন্টি ভেরিফিকেশনটা হয়েছে কিনা বা তাদের কাছে পেন্ডিংয়ে রয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা এখানে উপরে লোগোতে ট্যাপ করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমার আইডেন্টি ভেরিফাইটা কিন্তু তাদের কাছে পেন্ডিংয়ে রয়েছে। দশ পাঁচ পনেরো মিনিট অথবা সর্বোচ্চ এক ঘন্টা আমাদের আইডেন্টি ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। এখান থেকে পেন্ডিংয়ের জায়গায় কিন্তু আমাদের ভেরিফাইড লেখাটা চলে আসবে। তারপরে আপনাদের এখানে ভেরিফাইড বা যেটাই থাকুক না কেন এটা রেখে আপনারা বাইন্যান্স প্রো এখানে এই অ্যারোতে ট্যাপ করে দেবেন, তাহলে আপনাদের সামনে বাইন্যান্স প্রো এই অপশনটা চলে আসবে। বন্ধুরা, এভাবে কিন্তু সঠিক নিয়মে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় বা ভেরিফাইড করা যায়। আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে বা ভেরিফাইড করতে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক আইডি লিঙ্কও রয়েছে, এখানে এসে আপনারা যোগাযোগ করছো। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।